কি আর কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির জাফর সাড়ে জানে না কোথায় আছে গোপনে কি তারা গেল মদি দাদুর কাছে তাদের কি দেখা मिलছে এইজন্য আমি লিখেছি কোথায় গেল আরাফাতের ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির জাফর শাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারা গেল মদীদার কাছে কোথায় গেল ইসালমের কাড়ি কাড়ি টাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা এখন আর পিটি তাদেরকে দেখা যাই না ঠিক না بیٹি পরের সংগীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণেwentে ইচ্ছা মত তারা করেছি তো এইজন্য পরে আর চিন্তা করলাম যতদিন অম্লিক সরকার ক্ষমতায়ে গান আর গাবো না তো চলে গেছে আর তো গাওয়া যায় খেলো হবে গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের চরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক আছে শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল মিটিং নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা হয় না দেশে জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কই না ঠিক না বেঠিক বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কই না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার ষড়যন্ত্র নাই কি বলতো মানুষ যারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারে দিনের কথা বলতে গেলেই করত গেরেফ তার কোরআনের কথা বলতে গেলেই করত গেরেফ তার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও নাকি থাকতো লেখা না শকতার মন্ত্র ঠিক না ঠিক ও নাকি থাকতো লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র নারায়ণ